আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন চারটি কালিমা উল্লেখ করব, কালিমা শিখাবো। কোনো কিছু পৃথিবীর কোনো কিছুই এই চারটা কালিমার মোকাবেলা করতে পারবে না। এটা আল্লাহর পক্ষ থেকে শিখানো। স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও এই আমল করেছেন। এই বাক্যগুলো যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ তাআলার কাছে হাসরের মাঠে সে সিলমোহরকৃত পাবে। এই বাক্যগুলোকে আকাশের মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। সে যত গুনাহই করুক না কেন, এই গুনাহগুলা ওই বাক্যগুলাকে ছিদ্র করে উপরে যেতে পারবে না। এটা সহি বাজ্জাজিয়ার থেকে এসেছে। তো কেমন দোয়া এটা আপনি চিন্তা করে দেখেন। তো এই দোয়াটা নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া আলাদা অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার নাম দিয়ে বিভিন্ন আইডি ক্রিয়েট করে ভরে ফেলছে। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, আমার নাম এবং ছবি দেখেই মনে করবেন না যে ওটা আমি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, কারণ অনেকেই এভাবে ভুল ধারণার মধ্যে আছেন। যাই হোক, আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। এই কালিমাগুলো আপনাকে পাঠ করতে হবে। কালিমাগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি এই চারটি বাক্য পাঠ করবে, তবে এই বাক্যগুলো যেরূপ সে পাঠ করবে হুবহু সেগুলো লিখে দেয়া হবে, অতঃপর আরশের সাথে ঝুলিয়ে দেয়া হবে। সে যে কোনো গুনাহই করবে না কেন।